এই আমার মিষ্টি কই? তারপর সব কটা বাচ্চা একসাথে বলে উঠল, আমার মিষ্টি কই?
আমার মিষ্টি কই?
Vuture কোনো আসরে গল্প নয়, সত্যি ঘটনায় অশরীরীর ভয়। সকলকে স্বাগত জানাচ্ছি ভুতুরের 16 নম্বর এপিসোডে। আজকের এপিসোডে রয়েছে একটি ইউনিক ঘটনা। আশা করছি আজকের এপিসোড সবার অনেক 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 ভালো লাগবে। পরি পোষা এবং তার ফলে ওই পরীর হাতেই পরিবারের দুই সদস্যের মৃত্যু। হ্যাঁ, এই নিয়ে জমজমায়েত একটি ঘটনা রয়েছে আজকে। আর খুব ভালোভাবেই তোমরা যারা শুনছো তারা হয়তো জানো যে ভুতুরের সবকটা ঘটনাই বিভিন্ন মানুষের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন বাস্তব ঘটনা নিয়ে। তো তাই সব ঘটনার যে বিশেষ কোনো এক্সপ্লেনেশন থাকবে তেমনটা কিন্তু সব ঘটনায় নাও হতে পারে। এগুলো কোনো গল্প নয় যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লেখা যা তোমাদের সামনে আমি পড়ে শোনাই। তো তাই অনেক জায়গায় এমনও হতে পারে যেখানে কী কারণে অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছে তা আমরা স্পষ্ট জানতে পারলাম না। তাই জন্যই তো এরকম ঘটনাগুলিকে অলৌকিক ঘটনা বলে। আর যদি সব অলৌকিক ঘটনা ঘটার পেছনের মূল কারণ আমরা জানতে পারতাম তাহলে কি সেটা আর অলৌকিক ঘটনা বলা যেত কি? তাই তো। আচ্ছা, আমার চ্যানেলটি যারা যারা শুনছো, যারা যারা শোনো, যারা যারা সাবস্ক্রাইব করেছো, কে কোথা থেকে এই এপিসোডটি শুনছো কমেন্ট করে জানিয়ে দাও। তাহলে Vuture চ্যানেলটির মাধ্যমে তোমরা যারা যারা Vuture শোনো তোমাদের সঙ্গে আমার আলাপ পরিচয়টাও আরও তাড়াতাড়ি সেরে ফেলতে পারি, তাহলে খুবই ভালো হয়। তো আমাদের ভুতুরের ঘটনাগুলো শুনে যারা যারা চাইছো তোমাদের নিজেদের সঙ্গে ঘটা বা শোনা কোনো ঘটনা আমাকে পাঠাবে, কিন্তু বুঝে উঠতে পারছো না যে কিভাবে ঘটনা পাঠাবে, তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাকে ঘটনা পাঠাতে হলে আমাদের ফেসবুক ইনবক্সে গিয়ে আমাকে ভয়েসে বলে অথবা লিখে আমাকে পাঠিয়ে দিতে পারো। আরেকটা কথা, যেটা আগের সপ্তাহে আমার নিজস্ব কিছু শারীরিক অসুস্থতার জন্য আমি ঠিকঠাক এপিসোড আপলোড করতে পারিনি, তো তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে ফিরছি আজকের এপিসোডের দিকে। ততক্ষণ সবাই ভিডিওটিকে লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ কোনো আসরে গল্প নয়, সত্যি ঘটনা শোনানো হয়। ঘটনা পাঠিয়েছে নাজিরপুর থেকে। নমস্কার দাদা, আমি নন্দিতা সাহা, মায়ের মুখ থেকে শোনা আমার নিজের দাদুর সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা। 2004 সালে আমার ছোট মাসির নতুন বিয়ে হয়। মাসি তার শ্বশুরবাড়ি গিয়ে জমিয়ে সংসার শুরু করে। তো এরপরেই কোনো একদিন দাদু মাসির খবর নিতে মাসির শ্বশুরবাড়ি যান। মাসি তো খুব খুশি হয়, মাসির বাড়ির লোকও খুব খুশি হয়। বাড়িতে মাংস রান্না হলো, বিভিন্ন ধরনের আরও ভালো ভালো খাবার তৈরি করা হলো, পুরো জমিয়ে মাসি দুপুরের খাবারটা দাদুকে খাওয়ালো। তো তারপর এমনি বাড়ির সবাই মিলে গল্প করতে করতে বিকাল হয়ে যায়। যেহেতু মাসির বাড়ি দাদুর বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই মাসি ওই দিনকে দাদুকে আর বাড়ি ফিরতে দেয় না। গল্প করতে করতে অনেক রাতও হয়ে গেছিল এবং রাতের ডিনার সেরে দাদুকে অন্য একটি আলাদা ঘরে ঘুমানোর ব্যবস্থা করে দেয় মাসি এবং দাদুও কোনো দ্বিধাবোধ ছাড়াই ঘুমিয়ে পড়লেন সেই ঘরে। এরপর প্রায় তখন মাঝরাত, হঠাৎ দাদুর ঘুম ভেঙে যায়। এক আজব রকমের দৌড়ঝাঁপ লাফালাফির শব্দ দাদু শুনতে পান। দাদু প্রথমে সেটা চুপচাপ শোনার চেষ্টা করে ও বোঝার চেষ্টা করে যে আসলে হচ্ছেটা কি। এরপর দাদু হঠাৎই চোখ খুলে দেখে একদল বাচ্চা। বাচ্চাগুলোকে দেখে দাদু এক দীর্ঘশ্বাস ফেলল আর দাদু হেসেই কিছুটা মজা করে জিজ্ঞেস করল, এত রাতে তোমরা কি করছো এখানে? এত রাতে খেলতে আছে নাকি? যাও তোমরা নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো। এই বলে দাদু আবার শুয়ে পড়ল। দাদুর চোখে তখন গভীর ঘুম। হঠাৎ দাদু বুঝতে পারল যে সেই বাচ্চাগুলোর মধ্যে দুটো বাচ্চা দাদুর বুকের ওপর ওঠার চেষ্টা করছে এবং একটি বাচ্চা প্রায় বুকের ওপর উঠে বসে গেছে বললেই চলে। আর তার সঙ্গে একটি সুন্দর ফুলের মিষ্টি গন্ধ দাদুর নাকে আসছে। এরপর দাদু যখন চোখ খুললেন, দাদু দেখলেন একটি বাচ্চা দাদুর বুকের ওপর উঠে বসেছে এবং দাদুর চোখে চোখ রেখে দাদুর কাছ থেকে কি যেন একটা চাইছে। দাদু লক্ষ্য করতেই বুঝতে পারল বাচ্চাটা দাদুকে বলেই চলেছে, এই আমার মিষ্টি কই, এই আমার মিষ্টি কই। তারপর সব কটা বাচ্চা একসাথে বলে উঠল, এই আমার মিষ্টি কই।
এই, আমার মিষ্টি কই?
এই বলে ওরা কাঁদতে শুরু করে দিল এবং সারা ঘরে ছোটাছুটি শুরু করে দিল। দাদু কিছু বুঝতে না পারে ভয়ে আঁতকে ওঠে এবং কিছুক্ষণ যেতেই দাদু আশপাশে লক্ষ্য করে দেখে যে ঘরের মধ্যে আর কেউ নেই, পুরো ঘর খালি। সারা রাত দাদুর ঘুম হয় না। দাদু ভাবতে থাকে, এ আবার কি, এ আমার সঙ্গে কি হলো, এ কি আমি কোনো স্বপ্ন দেখছিলাম নাকি এটা সত্যি আমার সঙ্গে হলো? পরের দিন সকাল হতেই দাদু সঙ্গে সঙ্গে এইসব ঘটনা মাসি এবং মাসির শ্বশুর মশাইকে জানায় ও এই ব্যাপারে তারাও কিছু বলতে পারে না। তো এরপর দাদু নিজের মনের ভুল ভেবে নিজের বাড়ি ফিরে আসেন। কয়েকদিন আবার সব আগের মতো মাসির বাড়িতে চলতে থাকে। বেশ কয়েকদিন আবার নর্মাল কাটে। এরপর আবার একদিন এরকমই রাতে মাসি দেখতে পায় ঘরের ভেতরে একদল বাচ্চা ঘোরাফেরা করছে, লাফাঝাপি করছে। এটা দেখে মাসি খুব ভয় পায় যে বাচ্চাগুলো এখানে এলো কোত্থেকে, দরজা তো বন্ধ। পরের দিন এইসব ঘটনা মাসির শাশুড়ি মাকে জানাতে তার শাশুড়ি মা যা বললেন তা কিছুটা এই রকম।
মাসির শাশুড়ি মা একদল বাচ্চা পরি পুষতেন। এরা অ্যাকচুয়ালি বাচ্চা না, এরা বিভিন্ন মানুষ পশু পাখির রূপ নিতে পারে। কেউ এদের খালি চোখে দেখতে পায় না, এদের যখন ইচ্ছে হয় এরা তখনই দেখা দেয়। এরা নাকি যেই বাড়িতে থাকে সেই বাড়িকে প্রচুর ধন সম্পত্তি দিয়ে সেই বাড়িকে বা ফ্যামিলিকে খুব বড়লোক বানিয়ে দেয়। তো সেই লোভেই সেই পরীদের পুষতে শুরু করেন। আর সব থেকে বড় ব্যাপার হলো, বাড়িতে যদি কোনো ভালো কিছু রান্না বা খাবার দাবার হতো, সবার আগে সেই খাবার ওই পরীদের খাওয়াতে হতো। তো এই অবধিও সব ঠিকঠাকই চলছিল, কিন্তু এর পরে যা হলো তা শুনলে সবার বুক চ্যাত করে উঠবে, সবার বুক ভয়ে কেঁপে উঠবে। একদিন আমার মাসির ছোট দেওর ওর মাকে, মানে আমার মাসির শাশুড়ি মাকে রাগ দেখিয়ে বলেন যে ওদেরকে বাড়ি থেকে বের করো, এইসব বাড়িতে রাখা যাবে না, কোন দিন এরাই আমাদের জীবনে বিপদ ডেকে আনবে। এবং এতে দিদির শাশুড়ি মা বলেন ওদেরকে তাড়ানো যাবে না। তো এই শোনার পর আমার মাসির সেই দেওর নিজেই সেই পরীদেরকে ঘর থেকে তাড়ানোর চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। উপর থেকে সেই দিন রাতেই মাসির দেওর নিজের ঘরে ঘুমাতে যান এবং পরের দিন সকালবেলা ওনার ঝুলন্ত মৃতদেহ সেই ঘর থেকে উদ্ধার হয়। এই কাণ্ড ঘটার পর মাসির শাশুড়ি মা কোনো এক পীরের দ্বারা ওই পরীদেরকে তাড়ানোর চেষ্টা করলে তারও মৃত্যু হয়। মানে আমার দিদির শাশুড়ি মাকেও মেরে ফেলে ওই পরীরা। ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, সত্যি ঘটনায় অশরীরীর ভয়। তো এই ছিল আজকের ঘটনা। আজকের ঘটনাটা সিলেক্ট করার পেছনে মূল উদ্দেশ্য হলো যে এমন কিছু জিনিস আমাদের কোনোদিনও করতে নেই যাতে তার ফলস্বরূপ নিজের ভালো হয় কিন্তু অন্যের খারাপ হয়। তো তোমাদের কি মনে হলো আজকের ঘটনাটা শুনে? কে কতটা ভয় পেলে কমেন্ট করে জানাও, লাইক করো, ভিডিওটিকে প্রচুর মানুষের কাছে শেয়ার করো যারা এরকম ভূতের গল্প শুনতে ভালোবাসে। আর আমি আবার বলবো, যারা কমেন্ট করছো বিভিন্ন জায়গা থেকে ভুতুরের শ্রোতারা যে কিভাবে ঘটনা পাঠাতে হবে, তো তাদের জন্য আমি আবার বলে দিই, ঘটনা পাঠাতে হলে আমাকে আমার ফেসবুক পেজ ইনবক্সে গিয়ে ওখানে তোমরা ভয়েস মেসেজ করতে পারো বা লিখে পাঠাতে পারো। এছাড়া আমাকে মেল করতে পারো www.bhuturesongeanirban@gmail.com। লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। যাওয়ার আগে ভুতুড়ে কোনো ঘটনা সত্যি কি মিথ্যে তা যাচাই করে না, ঘটনার সত্যি মিথ্যে যাচাই করার পুরোটাই দায়িত্ব শ্রোতাদের ওপর। তাই ভুতুড়ের ঘটনাগুলোকে অ্যাজ আ এন্টারটেনমেন্ট পারপাস হিসাবে নেওয়াই হলো বুদ্ধিমানের কাজ। তো ততক্ষণ শুনতে থাকো ভুতুড়ে। যারা নতুন দেখছো তারা প্রিভিয়াস এপিসোডগুলিকে শুনে দেখো, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভয় লাগবে। লাইক করো, সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য একটি এপিসোডে।